আস্তে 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 আস্তে। বালু কার এটি? হুম, বালু কার এটি?
না না, রেকর্ড করলে আই ধরেছে জি।
বালু কার?
ভালো হয়েছে ইয়ার আলে আমাদের
আইলে মধ্যে
আলী আহমদ কে?
হুম
আলী আহমদ কে?
তাইপুরে
হ্যাঁ,
তারপরে
তাইপুরে আলী আহমদ।
জি
এই নৌকা কার?
ইলারই তো ইলাই তো ধরছে না ইলাই।
হ্যাঁ, কোত্থেকে আনা হয়েছে?
এই ভাই
লাইটটা ধরো। এ কোত্থেকে আনা হয়েছে বালু?
জি
কোত্থেকে আনা হয়েছে?
কেন স্টেকের ভালো আছে তারে।
ইস্টাকের বেলা আপনার ইলা করতে আনছে ইলারে গেলে কল দিব।
এখানে তো স্টেক নাই,
এইখানে কোথায় আসছে? আপনার নাম কি?
জি আমার নাম আবুল হোসেন,
আপনার নাম কি? আবুল হোসেন। বাড়ি কোথায়?
বাড়ি কাস্তাল।
কাস্তাল।
জি
বালু স্টেক কোত্থেকে দিছেন?
প্রত্যেকে দিছি এটা আমরা জানি, আমরা তো এন থেকে বর্তাছি, করতে আনছে তাই নিয়ে কইতে পারবো, বাইরে জিগাইলে আমি তো এটা কইতাম না।
আপনি কিভাবে জড়িত এটার সাথে?
আমরা ওই যে লেবারের সাথে জড়িত, লেবারদের কাজ করতেছে, এরা কাজ করাইতেছে,
হুম
এরা এতবার বুঝাইছে, এরা এটাই আমার
আপনি
জি না,
করতে।
তো আপনি কি করেন এখানে?
আমি এখানে লেবারের কাজ করতেছে দেখতাম।
লেবারে কাজ করে। আপনার পরিচয়?
জি
পরিচয় আপনার?
জি, আমরা লেবারদের কাজ করতে দেখতাম আর কি।
আপনার পরিচয়? কার বালু এখানে কাজ করছে, কি কাজ করছেন?
হার ভালো ইলা কইতে পারবো, আমি কইতাম না।
তা আপনি কি করেন এখানে?
আমি আইছিলাম, আমরা গ্রামের হইলা দেখতাম আইছিলাম আর কি।
দেখতে আসছেন?
জি,
নাম কি আপনার?
আমার নাম মাসুক মিয়া।
মাসুক মিয়া। বাড়ি কোথায়?
জি, কাশতাল।
কাস্তাল।
ভাইয়ের নাম ভাল লাগলে নিয়ে কথা কইতে পারে, আমরা তো আর এটা বলতে পারি না।
হুম হুম হুম। এভাবেই অবৈধভাবে মাহরাম নদী এবং যে জাদুকাটা নদী থেকে বালু এনে বড় যে স্টিল বডি নৌকা, সেই স্টিল বডি নৌকা ভরাট করছে রাতের আধারে একটি চক্র।
পাও কাটতে লাইছো না কিতা? পাও দিকে আনছে বান্দা।
আমরা খবর পেয়ে এই জায়গায় এসেছি এবং এই ঘটনার সত্যতা পেয়েছি। গত কয়েকদিন ধরেই এইরকম ইজারাবিহীন জাদুকাটা নদী এবং মাহরাম নদী থেকে অবৈধভাবে একটি চক্র বালু লুটপাট করছে এবং লুটপাট করে আশেপাশের এলাকায় এরকম তারা নিয়ে আসে এবং সেই এলাকা থেকে বড় স্টিল বডি নৌকায় এগুলো ভরাটের কাজ করছে। এখানে পঞ্চাশ ষাট জনের একটি টিম কাজ করছে।
দেখছেন এইখানে আসলে তারা বালু স্টক করে, তারা বালু স্টক করে এইখানে। এটা হচ্ছে উত্তর শ্রীপুর ইউনিয়নের কামারকান্দি,
না না, দক্ষিণ।
দুঃখিত দক্ষিণ বরদল ইউনিয়নের কামারকান্দি গ্রামের যে এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এই বিদ্যালয়ের পাশেই এরকম সারাদিন বালু স্টক করা হয়েছিল এবং রাতের আধারে সেটি বড় স্টিল বডি নৌকায় সেটি ভরছে। দেখছেন কি পরিমাণের বালু এখানে।